মানুষের মৃত্যুর পর তার রুহু কোথায় চলে যায়? প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আলোচনা করা হবে মানুষের মৃত্যুর পর তার রুহুর স্থান কোথায় হবে। দুইটি জগৎ রয়েছে, একটি হলো দুনিয়ার জগৎ, আমরা এখন দুনিয়াতে আছি, আর একটি হলো আখেরাতের জগৎ। আখিরাত হলো যেখানে বিচার হবে এবং জান্নাত জাহান্নামের ফয়সালা হবে, এটি হলো আখিরাত। দুনিয়া ও আখিরাতের এই দুইটি জীবনের মাঝে আর একটি জীবন রয়েছে, যেটাকে বলা হয় পার্টিশন, অপেক্ষার সময়। কবরের জগৎ হচ্ছে অপেক্ষার সময়। এই সময়ে রুহু কোথায় থাকে এ সম্পর্কে আমরা হাদিস থেকে জানি। একজন মৃত মানুষের রুহু যখন বের করে নেওয়া হয়, যদি সে দিনদার হয় তাহলে আল্লাহ তাআলা বলেন, তার রুহুকে ইল্লিনে রেখে দাও। ইল্লিন হচ্ছে সর্ব উপরের ও সম্মানের একটি স্থানের নাম। আর যদি দিনদার না হয়, বিশ্বাসী না হয়, তখন সিজ্জিন নামে একটি স্থানে তাকে রাখা হয়। সিজ্জিন হলো নিকৃষ্ট স্থান যেখানে ওই রুহু রাখা হয়। আর কবরের সাথে মানুষের আত্মার একটি সম্পর্ক থাকে। সম্পর্ক হওয়ার পর সেখানে মুনকার এবং নাকির প্রশ্ন করে। এমনকি যখন আমরা সালাম দেই কবরের পাশে, তখন কবরবাসী সেটি শুনতে পায়, তাকে সেটি শোনানো হয়। আমাদের পরিবারের লোকজন কে কি কাজ করছে ফেরেশতারা সেটির রিপোর্টও তাদের কাছে পৌঁছায় দেয়। এজন্য আমাদের মৃত আত্মীয় স্বজনরা আমাদের ভালো কাজে খুশি হন যখন ফেরেশতারা তাদের কাছে তা পৌঁছায়। আর খারাপ কাজ যদি তাদের কাছে পৌঁছায় তারা তখন মনক্ষুণ্ণ হয়। এজন্য আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের মা বাবা আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তারা মনক্ষুণ্ণ হয়। হজরত বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একজন আনসারি সাহাবীর দাফন কাফনের জন্য আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বের হলাম। আমরা কবরের কাছে পৌঁছে গেলাম, তখনও কবর খনন করা শেষ হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসলেন। আমরা তার চারপাশে এমনভাবে বসে গেলাম যেন আমাদের মাথার উপর পাখি বসেছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ছিল একটি লাঠি, যা দ্বারা তিনি মাটির উপর মৃদু পিটাচ্ছিলেন। তিনি তখন মাথা জাগালেন আর বললেন, তোমরা কবরের শাস্তি থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। কথাটি তিনি দুইবার কিংবা তিনবার বললেন। এরপর তিনি আরও বললেন, যখন কোনো ইমানদার বান্দা পৃথিবী থেকে বিদায় নিয়ে পরকালের দিকে যাত্রা করে, তখন আকাশ থেকে তার কাছে ফেরেশতা আসে। তাদের চেহারা থাকবে সূর্যের মতো উজ্জ্বল, তাদের সঙ্গে থাকবে জান্নাতের কাফন ও সুগন্ধি। তারা তার চোখ বন্ধ করা পর্যন্ত তার কাছে বসে থাকবে। মৃত্যুর ফেরেশতা এসে তার মাথার কাছে বসবে। সে বলবে, হে সুন্দর আত্মা, তুমি আল্লাহ তাআলার ক্ষমা ও তার সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। আত্মা বেরিয়ে আসবে যেমন বেরিয়ে আসবে পান পাত্র থেকে পানির ফোঁটা। সে মৃত্যুর ফেরেশতা আত্মাকে গ্রহণ করে এক মুহূর্তের জন্য ছাড়বে না। তাকে সেই জান্নাতের কাফন পরাবে ও সুগন্ধি লাগাবে। পৃথিবীতে যে মেশক আছে সে তার চেয়েও বেশি সুগন্ধি ছড়াবে। তাকে নিয়ে তারা আসমানের দিকে যেতে থাকবে, আর ফেরেশতাদের প্রতি দল বলবে, কে এই পবিত্র আত্মা? তাদের প্রশ্নের উত্তরে তারা তার সুন্দর নাম নিয়ে বলবে যে অমুকের ছেলে অমুক। এমনই ভাবে প্রথম আসমানে চলে যাবে। তার জন্য প্রথম আসমানের দরওয়াজাগুলো খুলে দেওয়া হবে। এমনই করে প্রতিটি আসমানে অতিক্রম করে যখন সপ্তম আসমানে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমার বান্দার আমল নামাটা ইল্লিনে লিখে দাও, আর আত্মাটা দুনিয়াতে তার দেহের কাছে পৌঁছিয়ে দাও। এরপর কবরে প্রশ্ন উত্তরের জন্য ফেরেশতা আসবে। তারা প্রশ্ন করবে, তোমার প্রভু কে? সে বলবে, আমার প্রভু আল্লাহ। তারা প্রশ্ন করবে, তোমার দিন কি? সে উত্তর দেবে, আমার দিন ইসলাম। তারা প্রশ্ন করবে, এই ব্যক্তিকে চেনো যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছে? সে উত্তরে বলবে, তিনি আল্লাহর রাসূল। তারা বলবে, তুমি কিভাবে জানলে? সে উত্তরে বলবে, আমি আল্লাহর কিতাব পাঠ করেছি, তার প্রতি বিশ্বাস স্থাপন করছি, তাকে সত্য বলে স্বীকার করছি। তখন আসমান থেকে একজন আহ্বানকারী বলবে, আমার বান্দা অবশ্যই সত্য বলেছে, তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তার কবর থেকে জান্নাতের একটি দরওয়াজা খুলে দাও, জান্নাতের সুঘ্রাণ ও বাতাস আসতে থাকবে, যতদূর চোখ যায় ততদূর কবর প্রশস্ত করে দেওয়া হবে। তার কাছে সুন্দর চেহারার সুন্দর পোশাক পরিহিত সুগন্ধি ছড়িয়ে এক ব্যক্তি আসবে। সে তাকে বলবে, তুমি সুসংবাদ গ্রহণ করো, সুখে থাকো, দুনিয়াতে এ দিনের ওয়াদা দেওয়া হয়েছিল তোমাকে। মৃত ব্যক্তি সুসংবাদদাতাকে জিজ্ঞাসা করবে, তুমি কে? সে উত্তরে বলবে, আমি তোমার নেক আমল, সৎকর্ম। তখন সে মৃত ব্যক্তি বলবে, হে আমার রব, কিয়ামত সংঘটিত করুন, হে আমার রব, কিয়ামত সংঘটিত করুন, যেন আমি আমার সম্পদ ও পরিবারের কাছে ফিরে যেতে পারি। পাপিষ্ঠ বান্দার রুহু কবজ। আর যখন কোনো কাফির দুনিয়া থেকে বিদায় নিয়ে পরকালের দিকে যাত্রা করে, তখন তার কাছে কালো চেহারার ফেরেশতা আগমন করে। তার সঙ্গে থাকে চুল দ্বারা তৈরি কষ্টদায়ক কাপড়। তার চোখ বুজে যাওয়া পর্যন্ত তার কাছে বসে থাকে। এরপর আসে মৃত্যুর ফেরেশতা, তার মাথার কাছে বসে বলে, হে পাপিষ্ঠ আত্মা, বের হয়ে চলে আসো আল্লাহর ক্রোধ ও গজবের দিকে। তখন তার দেহে প্রচণ্ড কম্পন শুরু হবে। তার আত্মা টেনে বের করা হয়, যেমন আর্দ্র রেশমের ভিতর থেকে লোহার ব্রাশ বের করা হয়। তখন আত্মা বের করা হয়, তখন এক মুহূর্তের জন্য ফেরেশতা তাকে ছেড়ে দেয় না, সেই কষ্টদায়ক কাপড় দিয়ে তাকে পেঁচিয়ে ধরে, আর লাশটি পৃথিবীতে পড়ে থাকে। আত্মাটি নিয়ে যখন উপরে ওঠে, তখন ফেরেশতারা বলতে থাকে, কে এই পাপিষ্ঠ আত্মা? তাদের উত্তরে তার নাম উল্লেখ করে বলা হয়, অমুকের ছেলে অমুক। প্রথম আসমানে গেলে তার জন্য দরজা খোলার অনুরোধ করা হলেও দরজা খোলা হয় না।
এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের জন্য আসমানের দরজাসমূহ খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশও করবে না যতক্ষণ না উট সূচের ছিদ্রতে প্রবেশ করে। সূরা আল আরাফ চল্লিশ নম্বর আয়াত। এরপর আল্লাহ তাআলা বলবেন, এর আমলনামা সিজ্জিনে লিখে দাও, যা সর্বনিম্ন স্তর। এরপর তার আত্মাকে পৃথিবীতে নিক্ষেপ করা হবে। এ কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর যে আল্লাহর সঙ্গে শরিক করে সে যেন আকাশ থেকে পড়ল, এরপর পাখি তাকে ছোঁ মেরে নিয়ে গেল কিংবা বাতাস তাকে দূরের কোনো জায়গায় নিক্ষেপ করলো। সূরা হাজের একত্রিশ নম্বর আয়াত। এরপর তার দেহে তার আত্মা চলে আসবে, দুই ফেরেশতা আসবে, তাকে বসাবে। এরপর তাকে জিজ্ঞাসা করবে, তোমার প্রভু কে? সে বলবে, হায় হায়, আমি জানি না তো। তারা তাকে আবার জিজ্ঞাসা করবে, তোমার ধর্ম কি? সে বলবে, হায় হায়, আমি জানি না। তারপর জিজ্ঞাসা করবে, এ ব্যক্তি কে তোমাদের মধ্যে পাঠানো হয়েছিল? সে উত্তর দিবে, হায় হায়, আমি কিচ্ছু জানি না। তখন আসমান থেকে এক আহ্বানকারী বলবে, সে মিথ্যে বলছে, তাকে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের একটি দরজা তার জন্য খুলে দাও, জাহান্নামের তাপ ও বিষ্ণতা তার কাছে আসতে থাকবে, তার জন্য কবরকে এমন সংকুচিত করে দেওয়া হবে যাতে তার হাড্ডিগুলো আলাদা হয়ে যাবে। তার কাছে এক ব্যক্তি আসবে যার চেহারা বিকট ঘুটে অন্ধকার, পোশাক নিকৃষ্ট ও দুর্গন্ধময়। সে তাকে বলবে, যে দিনের খারাপ পরিণতি সম্পর্কে তোমাকে বলা হয়েছিল তা আজ উপভোগ করো। সে এই কালো চেহারার লোকটিকে জিজ্ঞাসা করবে, তুমি কে? সে বলবে, আমি তোমার অসৎকর্ম। এরপর সে বলবে, হে প্রভু, আপনি যেন কিয়ামত সংগঠিত না করেন। মুসনাদে আহমদ আঠারো হাজার পাঁচশো চৌত্রিশ নম্বর হাদিস, আবু দাউদ শরীফের সাতচল্লিশশো তিপ্পান্ন নম্বর হাদিস। প্রিয় বন্ধুগণ, মহান রব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথে চলা তৌফিক দান করুন, আমিন।